ইন্ডিয়ান কাপড়, এটার প্রাইস হচ্ছে আপনার 600 থেকে 650 টাকা ভিতরে। ইন্ডিয়ান থাইমাল, আপনার হালকা স্টিচের ভিতরে, ঠিক আছে। এই দিয়ে স্টাইলিশ আছে কিছু প্যান্ট। তারপরে এই যে কিনা পিছনে কোয়ালিটি ভালো আপনার, এগুলো ইন্ডিয়ান থাইমাল, মানে হালকা স্টিচের প্যান্ট যেগুলা, এসব প্যান্টগুলা 550 থেকে 600 টাকা। যেমন এটা একটা আছে, এটা ডপ না, এটা হচ্ছে আপনার স্টাইলিশের ভিতরে। আপনার যারা মানে ছিঁড়া ফাটা স্টাইলিশ অনেক ধরনের প্যান্ট পরে, হ্যাঁ এটা স্টাইলিশের ভিতরে।
তো এটা ফ্যাশন আর কি, এদের মূলত যারা ডিজাইন, তো অবশ্যই তারা যারা ডিজাইন মধ্যে চান অবশ্যই এটা দেখতে পারেন। তো এখন বিভিন্ন ডিজাইন করা গুগল, হোয়াটসঅ্যাপ।
এটা হচ্ছে আপনার 500 থেকে 550।
আসসালামু আলাইকুম, welcome to my channel. তো আজকে আমরা চলে আসছি একটা প্যান্টের দোকানে। তো আজকে আপনাদেরকে প্যান্ট দেখাবো। তো কোথা থেকে আপনারা একদম পাইকারি দামে প্রিমিয়াম কোয়ালিটি প্যান্টগুলো কিনতে পারবেন, তো সেজন্য আজকে আমরা চলে আসছি হিয়াকুতে। তো দোকান নাম হচ্ছে অ্যাপারেল মার্ট। যদি সামনে যেহেতু লকডাউন দিয়ে দেয় তাহলে আপনারা তাদের কাছ থেকে আমি স্ক্রিন তাদের নাম্বার দিয়ে রাখবো, আপনারা সরাসরি তাদের সাথে কন্ট্যাক্ট করে এখানে প্রত্যেকটা প্যান্টগুলো নিয়ে যেতে পারবেন। তো সামনে যেহেতু ঈদ, তো এদের কিছু অলরেডি ঈদ কালেকশন চলে আসছে। তো আমি দোকান নাম, অ্যাড্রেস যাবতীয় ইনফরমেশন ভিডিও ডেসক্রিপশন বক্স দিয়ে রাখবো। তো এই পর্যায়ে এই দোকানে অ্যাডমিন যিনি আপনাদেরকে পরিচয় করে দিব। তো ইনি হচ্ছে আমাদের বড় ভাই, তো লিটন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এখন তো আপনার ঈদের নিউ কালেকশনগুলো আসছে, যেমন এগুলো আসছে আপনার থাই প্যান্ট, এসব প্যান্টগুলো আছে সবগুলো মোটামুটি। এখন অনেক নিউ প্যান্ট আসছে কালারফুল ডিজাইনের ভিতরে, এটা অনেক প্যান্ট আসছে।
ফ্রেন্ডস, এখানে কালারফুল প্যান্টগুলো পাবেন। তো এখানে বিভিন্ন আইটেম, বিভিন্ন কালারফুল, আর সাইজে কোনো ঝামেলা নেই তাদের, কিন্তু আপনারা প্রচুর পরিমাণ সাইজ আছে এবং সাইজের এখানে আপনারা আসলে বিভিন্ন সাইজ দেওয়া যাবে। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
ইন্ডিয়ান প্যান্টগুলো আছে চায়না, এই আপনার ফর্মাল টাইপের যে প্যান্টগুলো আছে এসব প্যান্টগুলো, এগুলো কালারগুলো ভালো আছে, ঠিক আছে। এগুলো ইন্ডিয়ান কাপড়।
এটা হচ্ছে ইন্ডিয়ান কাপড় আর কি, এটা কিন্তু এক্সট্রা রেট, তো এটা কিন্তু অনেক বেশি দিন যাবে। তো
এটার প্রাইস হচ্ছে 600 থেকে 650 টাকা রেট পড়বে। আর তারপরে আবার এই প্যান্টটা আছে আপনার থাইয়ের ভিতরে, ইন্ডিয়ান থাই মাল, আপনার হালকা স্টিচের ভিতরে, ঠিক আছে। এদিক দিয়ে স্টাইলিশ আছে কিছু প্যান্ট। তারপরে এই যে কিনা পিছনে কোয়ালিটি ভালো আপনার, এগুলো ইন্ডিয়ান থাই মাল, মানে হালকা স্টিচের প্যান্ট যেগুলা, এসব প্যান্টগুলা, ঠিক আছে। এগুলো একটু হালকা ডিজাইনের ভিতরে আছে আবার আপনার এই যে এখানে
তো এটা কি মূলত জিন্সের না,
এটা জিন্স, তবে আপনার এটা কালার নষ্ট হবে না, ঠিক আছে, কালার নষ্ট হবে।
কালার নষ্ট হবে না। তো ফ্রেন্ডস এটা দেখতে পারেন, এটা হচ্ছে জিন্সের পুরো। তো সেক্ষেত্রে এটা কত করে সেল করেন এগুলো?
এটা হচ্ছে আপনার 550 থেকে 600 টাকা। আরও আছে আপনার এই কালারটা আছে, এগুলো আছে আপনার, এগুলো থাইয়ের ভিতরে, এটা হচ্ছে আপনার ফর্মাল, ফর্মাল থাইয়ের ভিতরে ওয়াশের ভিতরে, ঠিক আছে।
ওয়াশ আর কি, এটা একদম ওয়াশের।
হ্যাঁ, এটা
তো এগুলা কত করে সেল করেন?
এটা সেম রেট 550 থেকে 600।
Same price. তো ফ্রেন্ডস এটা হচ্ছে 550 থেকে 600, এটাও সেম প্রাইস।
হ্যাঁ,
তো দুইটা কিন্তু আপনারা জোস। তো এগুলো জিন্স কাপড় আর কি, অবশ্যই এটা নিতে পারেন।
আবার আর একটা প্যান্ট আছে আপনার, এটা একটু স্টাইলিশ আর একটু বেশি, আপনার কালো নেভি ব্লুর ভিতরে ওয়াশের ভিতরে, ঠিক আছে। এটাও থাইয়ের ভিতরে। এই প্যান্টগুলো হচ্ছে যারা মানে একটু স্টাইলিশ টাইপের প্যান্ট পরে এসব, তাদের জন্য হচ্ছে এইসব প্যান্টগুলো, ঠিক আছে। এই প্যান্টগুলো আপনার একটু স্টাইলিশ আছে, তারপর আপনার নেভি ব্লুর ভিতরে সাদা ওয়াশ আছে, পিছনের কালারগুলো মানে একটু পকেটটা একটু বড় সড়ো আছে আপনার, মানে কালারটা মোটামুটি চয়েস করার মতো একটা প্যান্ট, ঠিক আছে।
তো ফ্রেন্ডস এটা কিন্তু ড্রপের, তো এখানে ড্রপ লেখা আছে। তো এই ড্রপের গুলো কিন্তু অবশ্যই ভালো হয়। তো এটা কিন্তু ড্রপের। তো সেক্ষেত্রে এটা প্রাইস কত রাখছেন?
এটা হচ্ছে আপনার 600 থেকে 650।
এটা কিন্তু ডফের। তো আপনার কাছে ডফের মধ্যে আপনার কি কি টাইপের আছে?
ডবের ভিতরে আপনার আরও কিছু কালার আছে, যেমন এটা একটা আছে, এটা ডপ না, এটা হচ্ছে আপনার স্টাইলিশের ভিতরে আপনার যারা মানে ছিঁড়া ফাটা স্টাইলিশ অনেক ধরনের প্যান্ট পরে, হ্যাঁ এটা স্টাইলিশের ভিতরে।
তো এটা ফ্যাশন আর কি, এতে মূলত যারা ডিজাইন, তো অবশ্যই তারা যারা ডিজাইন মধ্যে চান অবশ্যই এটা দেখতে পারেন। তো এখন বিভিন্ন ডিজাইন করা গুগল, হোয়াটসঅ্যাপ। তো সেক্ষেত্রে এটা কত করে সেল করেন?
এটা হচ্ছে আপনার 500 থেকে 550, 550 থেকে 550।
500 থেকে 550।
তারপর আরেকটা আছে এটার ভিতরে ডিজাইন, এই প্যান্টটা এটা হচ্ছে ফর্মাল এক কালারের ভিতরে, ঠিক আছে। এটা হচ্ছে ডিজাইন ভিতরে, এটা হচ্ছে এক কালার, যারা একদম ফর্মাল টাইপের প্যান্ট পরে বা একটু স্টিচের ভিতরে ভালো, ঠিক আছে, এইটা হচ্ছে তাদের জন্য এই প্যান্টটা ফর্মাল টাইপের, এই প্যান্টগুলা এগুলো দেখতে পারেন।
তো ফ্রেন্ডস এগুলো দেখতে পারেন। তো সেক্ষেত্রে এগুলো কত করে সেল করেন?
এটা সেম রেট, হ্যাঁ সেম
সেম প্রাইস, তো 550 থেকে 650 টাকা প্রাইস পড়ে।
প্যান্ট আছে আপনার একটু আর একটু স্টাইলের ভিতরে, ছিঁড়া স্টাইলের ভিতরে এই প্যান্টটা, যারা ধরেন ছিঁড়া বেশি মানে পরে বা ছিঁড়া স্টাইল চাচ্ছে এই প্যান্টটা, ঠিক আছে। এটা আপনার প্যান্টটা ভালো আছে, এটা কালার নষ্ট হবে না কখনো। এখানে একটা চেন আছে, কোয়ালিটি আছে ভালো। তারপরে এখানে পিছনে আছে মানে ফর্মাল টাইপের এসব কালারগুলো আছে।
তো অনেক সময় দেখা যায় কালারগুলো উঠে যায়, তো এই কালারগুলো মূলত উঠবে না,
এইগুলো এটা কখনো কালার নষ্ট হবে না। এটা আপনার কালারটা অনেকদিন ধরে ছাই কালার তো, এটাতে কালারও তো নেই, কালার কি উঠবে।
স্টিচ কাপড় আর কি। তো এগুলো দেখতে পারেন অবশ্যই।
হ্যাঁ, স্টিচের ভিতরে
তো এটা কিন্তু এটা মূলত কোন ব্র্যান্ডের এগুলো?
এগুলো হচ্ছে আপনার এসপ্রুডের, হ্যাঁ এসপ্রুড ব্র্যান্ডের যে মালগুলো ওয়াশের ভিতরে ওই প্যান্টগুলো।
ব্র্যান্ডের। তো ফ্রেন্ডস এটা কিন্তু মাঝখানে এখানে ডিজাইন দেওয়া, আসলে এগুলো কিন্তু ছিঁড়া না, কিন্তু এগুলো ডিজাইন। তো আপনার যারা ডিজাইনের মধ্যে চান অবশ্যই কালারফুল খুঁজেন, তো তাদের জন্য মূলত এই প্যান্টগুলো।
আবার আরেকটা আছে আপনার ছেড়ে স্টাইলে একটু ডিজাইনের ভিতরে এই প্যান্টটা, ঠিক আছে। এগুলো চায়নার ভিতরে, চায়না কাপড়ের এগুলো প্যান্টগুলো অনেক ছিঁড়ে না, ওটার ভিতরে আবার তালি আছে। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান চায়না মাল, যে আপনার এইসব প্যান্টগুলো আপনার কখনো কালার টালার নষ্ট হবে না ওয়াশের ভিতরে। আর এটাতে ধরেন যারা একটু স্টাইলিশ টাইপের পোলা পান তারা এসব প্যান্টগুলো পরে, ঠিক আছে। তো এগুলা দেখলে দেখতে পারেন, এগুলো পিছনে ব্যাকগ্রাউন্ড এগুলো একটু স্টাইলিশের ভিতরে আছে, এগুলো চায়না ইন্ডিয়ান মাল দেখতে পারেন।
তো ফ্রেন্ডস এগুলো ডিজাইন মধ্যে আর কি, তো এখানে প্রত্যেকটা প্যান্টগুলো ডিজাইন দেওয়া। তো যারা কালারফুল খুঁজেন বা ডিজাইন মধ্যে চান অবশ্যই এগুলো দেখতে পারেন। তো সেক্ষেত্রে প্রাইসগুলো ভাই সেম নাকি?
এটা হচ্ছে আপনার 650 থেকে 700 টাকা।
550 থেকে 700 টাকার মধ্যে প্রাইস পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এটা
তো এগুলো যেগুলো দেখানো হয়েছে এগুলো কিন্তু আপনার 550 থেকে 650, বাট এটা কিন্তু হাই রেটে একদম 700 পর্যন্ত রাখা যাবে। তো এরপরে আমরা এখানে দেখতেছি আরেকটা কালার। তো এটা কিন্তু এটা
আপনার, এটা হচ্ছে আপনার একটু ফর্মাল টাইপের, যারা ধরেন নামাজ কালাম পড়ে বা নামাজ কালাম পড়তে এটা দিয়ে বেশি মজা পাবে।
জিন্স টাইপের আর কি, এটা জিন্স টাইপের।
হ্যাঁ, জিন্স টাইপের এই প্যান্টটা, এটা প্যান্টের কোয়ালিটিগুলো ভালো আছে, ঠিক আছে। পিছনে ব্যাকগ্রাউন্ডগুলো, এটা থাইয়ের ভিতরে।
তো অবশ্যই এটা দেখতে পারেন। আর পিছনে এটা এই কালার হবে। তো আরো অন্যান্য যে কালারগুলো আছে সবগুলো জোস। তো তাদের কাছে মূলত ড্রপের আছে এবং বিভিন্ন ব্র্যান্ডের প্যান্টগুলো তাদের কাছে পাবেন।
আরও কিছু প্যান্ট আছে আপনার, এই যে ইন্ডিয়ান মাল, এই প্যান্টগুলা, এই যে এইসব প্যান্টগুলো আছে আপনার, যে এই প্যান্টটা আছে দেখাই, এটা স্টাইলের ভিতরে ফর্মাল টাইপের, ঠিক আছে। এগুলো নামাজ কালাম পড়তে পারবে, স্টিচ আছে।
তো এগুলো ফর্মাল টাইপের আর কি, মানে আপনার যারা নামাজ কালাম পড়েন তার জন্য এটা পারফেক্ট হবে।
হ্যাঁ,
তো
তবে এটা একটু কালারটা একদম 100% গ্যারান্টি, কালার নষ্ট হবে না, ঠিক আছে, কখনো কালার নষ্ট হবে না, 100% শিওর।
কালার নষ্ট হবে না।
তবে আপনার এটা রেট পড়বে একটু বেশি, রেট পড়বে আপনার 750 থেকে 800 টাকা, ঠিক আছে।
তো ফ্রেন্ডস মানে এটা মূলত যারা নামাজ কালাম পড়ে তাদের জন্য, তবে এগুলো একটা রেট একটু বেশি, আপনার 900 টাকা বা 800 টাকা রাখা যাবে। তো সেক্ষেত্রে কিছু অনার করা যাবে, হালকা পাতলা কিছু অনার করা যাবে, অবশ্যই এটা দেখতে পারেন।
তারপর আরও কিছু প্যান্ট আছে আপনার, যেমন এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান থাইমাল, ঠিক আছে। আপনার এই প্যান্টটা কখনো কালার নষ্ট হবে না, হ্যাঁ, কালার নষ্ট হবে না। তবে এটা আপনার ইয়ে আছে, যারা সুন্দর মানে একটু এক্সট্রা হালকা ফর্মাল বা একটু স্টাইলিশ যারা প্যান্ট টোয়াই, যে হালকা ছিঁড়া বা হালকা আঁকের ভিতরে এইসব প্যান্টগুলো, ঠিক আছে। এটা আপনার ইন্ডিয়ান মালগুলো বাটামগুলো দেখলে বলতে পারবেন যে প্যান্টটা কেমন ধরনের। তারপরে আপনার এগুলো প্যান্টগুলো ভালো আছে এক কথাই, বা নামাজ কালাম পড়তে বা এটা অনেক।
মানে সবকিছু এটা বেস্ট। তো যারা নামাজ কালাম পড়ে তার জন্য ফিট, এবং এটা দিয়ে আপনারা বিভিন্ন কাজও করতে পারবেন, সমস্যা নাই। তবে এর রেট একটু বেশি আর কি, আপনাদের 900 টাকা বা 800 টাকার মধ্যে রাখা যাবে। তো সেক্ষেত্রে আপনারা এখানে অনেকগুলো কালার দেখানো হয়েছে। তো এরপর আমরা এখানে আরো অন্যান্য যে কালার দেখতে পাচ্ছি, তো প্রত্যেকটা কালার কিন্তু জোস। তো
আজকে প্রাইসগুলো বলে দিচ্ছি, বা আসার আগে যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসবেন তো আমরা অবশ্যই আপনাদেরকে আরও একটু কম রাখার চেষ্টা করব।
ওকে,
আর কিছু একটু রেট কমের ভিতরে আপনার প্যান্ট ভালোর ভিতরে এসপোর্টের ব্র্যান্ড, এসপোর্ট ব্র্যান্ডের যে প্যান্টগুলো আছে একটু রেট কম আছে, প্যান্টগুলোর কোয়ালিটিগুলো ভালো আছে। এগুলো আপনার প্যান্ট ভালো, স্টিচের ভিতরে নামাজ কালাম পড়তে বা কাজ কাম করে যারা সবসময় ইউজ করে, ফার্মালিং যারা প্যান্টগুলো ইউজ করে, এইসব প্যান্টগুলো একটু রেট কম আছে, প্যান্টগুলো কালারগুলো ভালো আছে এবং কালার নষ্ট হবে না। আরও কিছু কালার আছে আপনার,
সেক্ষেত্রে এটা প্রাইস কত রাখছেন?
এটা রেট পড়বে আপনার 400 থেকে 450 টাকা।
400 থেকে 450। তো আমরা
তো আরেকটা কালার আছে আপনার, এই কালারটা একই মাল একই ডিজাইন, শুধু আপনার কালারটা ব্যবধান আছে। তো এগুলো আপনার কাপড় ভালো, রেট কম হলে কাপড় ভালো, ওগুলো নিত্য ইউজ করার জন্য, যারা ধরেন কাজ কাম করে বা এটা পরে এইসব গুণগুলো এগুলা, ঠিক আছে।
একদম লো লো কোয়ালিটির মানে,
হ্যাঁ, এটা লোকাল প্যান্ট এইগুলা,
সেক্ষেত্রে কত করে সেল করবেন এগুলো?
এগুলো হচ্ছে আপনার 450 টাকা, 400 টাকা।
Same price, same price.
হ্যাঁ, সেম প্রাইস,
তো ফ্রেন্ডস এখানে এই একটা কালার আর এই একটা কালার, শুধু কালারগুলো বেশ কম, শুধু দুইটা কিন্তু প্রাইস সেম। তো
সেম। কিছু চেক পেন আছে আপনার, এই যে এইসবগুলো এখন নতুন বেশিগুলো বেশি সবচেয়ে বেশি চলে এই মালগুলো আছে। বলে এর নাম হচ্ছে টিকটক পেন, এখানে লেখা আছে টিকটক পেন।
টিকটক ফ্রেন্ড,
হ্যাঁ, তো এগুলো রেট একটু কম আছে, এগুলো 350 থেকে 400 টাকা।
তো একদম লো কোয়ালিটি।
হ্যাঁ, এগুলো যারা একদম নিত্য ইউজ করার জন্য।
যারা কিন্তু তো ফ্রেন্ড যারা কিন্তু লো কোয়ালিটি খুঁজছেন অবশ্যই এটা দেখতে পারেন, এটা একদম প্রাইস একদম লো কোয়ালিটি,
আর এগুলা যেমন আবার এই প্যান্টটা আছে আপনার, একটু রেট কম আছে এটা, এটাও 450 থেকে 400 টাকা। তবে এগুলো আপনার রেট কম হলেও মালগুলো ভালো, ঠিক আছে। এগুলো না, এগুলো কালার নষ্ট হবে না, কালার হতো না, কি কালার নষ্ট হবে।
রঙগুলো উঠবে না তো। তো ফ্রেন্ডস এগুলো কিন্তু কালার নষ্ট হবে না। আর এখানে মাঝখানে কিছু ডিজাইন দেওয়া, আর এটা সেম প্রাইস, তো একদম লো কোয়ালিটি। আর এখান থেকে শুরু করে এখানে এখানে সব কিন্তু লো কোয়ালিটি এবং লো প্রাইস। আপনারা যারা লো প্রাইসের মধ্যে চান অবশ্যই এগুলো দেখতে পারেন। সেক্ষেত্রে এগুলো আপনার 300 থেকে 350, 400 টাকার মধ্যে প্যান্টগুলো নিয়ে যেতে পারবেন।
ছোটদের মানে ছোট শার্ট প্যান্ট, তারপর আপনি এটা সব কিছু আছে আমাদের কাছে। ছোটদের মধ্যে আমাদের ছোটদের শার্ট আছে, দেখ এই যে ছোটদের শার্ট আছে।
মানে এগুলো একদম ছোটোর জন্য,
ছোটদের মধ্যে আপনার এই 14 থেকে এই একদম জিরো সাইজ, যেটা মাঝারি থেকে একদম জিরো, এটা ধরেন আপনার 6-7 বছরের ছেলেদের যেগুলো এসবগুলা এরা পড়তে পারবে। আরও জিরো সাইজের মানে শার্টগুলো আমাদের এখানে আছে কিছু শার্ট, এই যেগুলো আপনার 3 বছর 4 বছর এইসব শার্টগুলো আছে। আর বিভিন্ন ধরনের আমার ছোটদের প্যান্টও আছে। এই প্যান্টটা আছে আপনার থাইয়ের ভিতরে, কাপড় ভালো আছে এগুলো। আপনি একটু ডিজাইনের ভিতরে, যারা একটু ডিজাইনের ভিতরে প্যান্ট, অনেকে আছে ডিজাইনের ভিতরে প্যান্ট ওয়াই বা এগুলো আপনার নামাজ কালামও পড়তে পারবে। অনেকে আছে আপনার ছিঁড়ে পাটার জন্য বা নিতে চায় না, বা এটার ভিতরে কাপড় আছে, ভিতরে আরেকটা পাট আছে, এই পাটের কারণে আপনার রানটা দেখা যাবে না, ঠিক আছে। এটা আপনার নামাজ কালামও পড়তে পারবেন।
এটা মূলত ডিজাইনের মধ্যে আর কি।
হ্যাঁ, ডিজাইনের ভিতরে আপনারটা ভালো আছে। এটা রেট পড়বে আপনার হচ্ছে এই 600 থেকে 700 টাকা, ঠিক।
600 থেকে 700 টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ,
তো এটা হচ্ছে মূলত যারা কিন্তু ডিজাইন প্যান্ট পরে বা কালারফুল প্যান্ট পরে, তো তার জন্য এটা মূলত। তো এরপর আমরা এখানে আরেকটা দেখতে পাচ্ছি,
তারপর আরেকটা প্যান্ট আছে আপনার, এটা চায়নার ভিতরে স্টিচ জাতীয় মাল, এখানে আপনার কিছু ডিজাইনটা আছে। তো এগুলো প্যান্ট পিছনের পকেটগুলো দেখেন, এটা পিছনের পকেটের ডিজাইনগুলো আছে, ডিজাইন করা আছে। এটা ছাই কালারের ভিতরে, তো কালারটা নষ্ট হবে না, ঠিক আছে। এটা অনেকদিন ইউজ করা যাবে।
তো সেক্ষেত্রে কত করে সেল করুন এগুলো?
এটা রেট পড়বে আপনার হচ্ছে এই 650 থেকে 700 টাকা, Same price.
তো সেম প্রাইস। তো এখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি কালারটা কিন্তু এটা ভাই কোন ব্র্যান্ডের? এটা মানে চায়না ব্র্যান্ডের,
এটা হচ্ছে আপনার চায়না ব্র্যান্ড, তো এগুলো চায়না ব্র্যান্ডের। তো আপনার এগুলো প্যান্টগুলো ভালো, ঠিক আছে, এগুলো কখনো কালার নষ্ট হবে না, না এটা ওয়াশের ভিতরে।
কালার নষ্ট হবে না। তো ফ্রেন্ডস এটা হচ্ছে চায়না, তো এটা হচ্ছে ওয়াশের মধ্যে আর কি। তো আর এখানে যে কালার দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু কখনো উঠবে না, এই কালারটা সেম। তো এটা কিন্তু চাইনিজের মধ্যে,
তো এটা রেট পড়বে আপনার 600 থেকে 650 টাকা।
তো সেম প্রাইস, এটাও সেম প্রাইস।
হ্যাঁ, সেম প্রাইস।
তো এরপর আমরা এই আরেকটা কালার দেখতে পাচ্ছি,
তো আরেকটা প্যান্ট আছে আপনার এইটা, এই প্যান্টটা হচ্ছে আপনার একটু কোয়ালিটির ভিতরে, তো হালকা ছিঁড়ের ভিতরে এই প্যান্টটা, এটা ওয়াশের ভিতরে থাইমাল, ঠিক আছে, এটা হালকা স্টিচের ভিতরে থাইয়ের ভিতরে। তো এই প্যান্টটা ভালো হবে। আর এটা রেট পড়বে আপনার হচ্ছে 550 থেকে 600 টাকা।
তো ফ্রেন্ডস, এখানে মাঝখানে কিন্তু ডিজাইন দেওয়া আর কি, এখানে মাঝখানে কিন্তু লোগো দেওয়া হবে। তো এটা ডিজাইন, তো মূলত যারা ডিজাইন প্যান্ট পরে বা একটু ডিজাইনের মধ্যে বা কালারফুল প্যান্ট পরে তাদের জন্য এই প্যান্টগুলো। তো সেক্ষেত্রে এটা আপনারা কত করে সেল করেন?
এটা হচ্ছে আপনার 550 থেকে 600 টাকা।
Same price. তো ফ্রেন্ডস, এখানে যে দেখানো সবগুলো কিন্তু সেম প্রাইসের মধ্যে 550 থেকে 650 টাকার মধ্যে এই প্যান্টগুলো নিতে পারবেন।
আর ছোটোদের কালেকশন তো আছে আমাদের এখানে। আর ছোটোদের হচ্ছে আপনার বিভিন্ন প্যান্ট, শার্ট, গেঞ্জি ইত্যাদি সব কিছু আছে ছোটোদের। তো আমাদের এখানে হচ্ছে সবচেয়ে, আমাদের এখানে এই দোকান সবচেয়ে ছোটোদের কালেকশন বেশি আছে, বা এমনকি ছোটোদের কালেকশন ভালো ভালো কালেকশন চায়না আপনার বিভিন্ন মাল পাওয়া যায় আমাদের এখানে, সবসময় আসেন।
তো ওকে ফ্রেন্ডস, এটা হচ্ছে তাদের দোকানে ভিজিটিং কার্ড আর কি, এখানে তাদের ফোন নাম্বার দেওয়া আছে। তো আপনারা আসার আগে তার সাথে কন্ট্যাক্ট করে তারপর আসবেন। তো অ্যাপারেল মার্ট, এখানে ফুল কিন্তু জেন্টস কালেকশন পাবেন। মূলত অ্যাড্রেসটা হচ্ছে আপনার হিয়াকো রহমান মার্কেট। তো এই রহমান মার্কেটে কিন্তু আরও অন্যান্য যে প্যান্টের দোকান আছে, তো এই অ্যাপারেল মার্টের পাশাপাশি কিন্তু আরও অন্যান্য যে দোকানগুলো আছে, তো এখানে কিন্তু ওই দোকানগুলোর পাশাপাশি এই অ্যাপারেল মার্ট একটা দোকান। তো আপনারা যখনই আসবেন, আমি স্ক্রিন তাদের নাম্বার দিয়ে রাখবো, আপনারা যখনই আসবেন তাদের সাথে কন্ট্যাক্ট করে আসবেন। আর প্রাইসগুলো কম বেশি হয়। এখানে টিকটক প্যান্ট আছে, আপনার বিভিন্ন ডিজাইনের মধ্যে প্যান্ট আছে। আর ঈদকে কেন্দ্র করে তারা কিন্তু অলরেডি ঈদ কালেকশন চলে আসছে। আপনারা যদি চান অবশ্যই অ্যাপারেল মার্টে ভিজিট করতে পারবেন। তবে সব ক্ষেত্রে এবং হাই লেভেলের দোকান হচ্ছে এই অ্যাপারেল মার্ট। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।